হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা ঈদ কালেকশনের মধ্যে আজকে আমাদের শেষ পর্যায়ের দিকে আমাদের একটা প্রোডাক্ট আছে বিম্যাক্স 18 ইঞ্চি, আমাদের দুরন্ত 18 ইঞ্চি আমাদের বিম্যাক্সের মধ্যে নতুন একটা কালেকশন। তো এটার মধ্যে আমাদের 20 ইঞ্চি আছে, 16 ইঞ্চিও আছে, আপনারা পাবেন সাইজ অনুযায়ী। তো নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা আমাদের ঈদ কালেকশনের মধ্যে আপনারা নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, একটা ভালো মানের প্রোডাক্ট। তো আমি এটাতে কী আছে আমি আজকে বিস্তারিত বলবো, তো দেখতে থাকুন। আর এটা প্রাইস সম্পর্কে বলে দেবো, প্রাইসও আপনার রিজনেবল প্রাইস আছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা স্টার্টিং করতে পারবেন আপনি, যে এমনি ইচ্ছে এমনি এটা স্টার্টিং করা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি আজকে আপনার দাম টাম সব বলে দিব। তো আমি ফুললিভাবে এটার একটা পরবর্তীতে আমি একটা আপডেট দিব, যাতে আপনারা আপডেটগুলি বুঝতে পারেন। তো চলুন দেখি, আজকে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি আমি যে আমাদের এই যে হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর একটা হ্যান্ডেল করেছে। তো আর এটার আমাদের যে ব্রেকগুলি দিয়েছে অ্যালয় ব্রেকের মধ্যে আপনারা পাবেন। আর এই যে দেখেন আমাদের বিম্যাক্স সাইকেলগুলি আপনাদের এরকমভাবে হয়। তো এই যে দেখেন আমাদের স্টার্টিংটা, এই যে স্টিংয়ের মধ্যে এই যে দেখেন তার আপনার ব্রেক সবগুলি কিন্তু আপনার ভিতর দিয়ে আসছে, সেই কারণে কিন্তু এটা আমাদের স্টার্টিং সাইকেল বলা হয়। এটা দিয়ে আপনি স্টার্টিং সব কিছু করতে পারবেন। তো এইটা দিয়ে আপনি স্টার্টিং যেভাবে ইচ্ছে এইভাবেই আপনি করতে পারবেন। বাচ্চাদের জন্য বড় বড় ছোটো সব কিছু করা যায়, আপনার সিট আপ ডাউন করা যায়, তো আপনারা পাবেন। আর পিছনে যদি আপনারা এই যে দেখেন পিছনে আবার লোক নিয়ে আপনারা যে বাচ্চারা উঠতে পারবে সেরকম সিস্টেম করা আছে, তো আপনারা ওইভাবে নিতে পারবেন। আর এটা ব্রেকগুলি দেখেন, ব্রেকগুলি খুব সুন্দর একটা বি ব্রেকের মতো কিন্তু আপডেটের। তো আমাদের এই প্রোডাক্টটা। আর এই যে আমাদের এটা হচ্ছে এসএস বডি, একদম সরাসরি এই যে দেখেন আমি বডিটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম এসএস বডি, খুব একদম ভালো মানের একটা প্রোডাক্টের মধ্যেই। তো আর এই যে দেখেন আমাদের রিমগুলি, এই যে রিমটা আমাদের প্রত্যেকটা সাইকেলে আমাদের অ্যালয় রিম থাকেই, এটা আমাদের সব এজ ইউজুয়াল সব আমাদের প্রোডাক্টের মধ্যে আমাদের এটা থাকবেই। আর এটাগুলি আমাদের কিন্তু মোটা রিম, ঠিক আছে। অনেকগুলি আমরা বাজারের মধ্যে আসছে চিকন রিম, আপনি দেখে শুনে কিনেন, দাম কিন্তু এই জন্য কম পাবেন। এটা রিমের মধ্যে আপনার কমের মধ্যে পাইলে দেখবেন যে মনে হবে যে দাম আপনার কম হয়েছে রিমের কারণে, আর বডির কারণে দেখবেন যে বডি আপনি দেখবেন যে অর্ধেক কমে গেছে। তারপরে এই যে সামনেটা দেখেন, সামনের সেমভাবে দেখেন, এই যে আমাদের এই যে একই ধরনের আমাদের রিম টায়ার সব কিছু পাবেন। তারপরে এই যে দেখেন আমাদের এই যে দেখেন বাচ্চাদের জন্য, আর এটা হচ্ছে এটা চেন কভার আছে, এটা আপনার 18 ইঞ্চির মধ্যে এটা চেন কভার। এটা যদি আপনি উঁচু করতে চান সেক্ষেত্রে আপনি উঁচু করতে পারবেন, এটা আপনার পাবেন। তারপরে যে আমাদের বিমেক্স সাইকেলটা আমাদের 18 ইঞ্চির মধ্যে স্টার্টিং হইতে সব কিছু করতে পারবেন। আর দামটা হচ্ছে আমাদের, দামটা আমি বলে দিচ্ছি, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা শোরুম, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি এরিয়া, মাতুল হসপিটালের পাশেই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আপনারা অ্যাভেলেবল আমাদের সাইকেলগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম, তুষারধারা শোরুম থেকে সরাসরি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, আপনি পেড করবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে টাকা জমা দিয়ে আপনারা নিতে পারবেন। আমাদেরকে আপনারা টাকা না দিয়ে আপনারা নিতে পারবেন। তো আর আমাদের এই প্রোডাক্টের মধ্যে আমাদের এক বছরের বডি গ্যারান্টি আছে, তো বডি গ্যারান্টি পেয়ে যাবেন। তো বডির মধ্যে আপনারা তো আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলা আছে কীভাবে আপনাদের গ্যারান্টিটা, তো আপনার পিছনে ভিডিওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন এটা বডি গ্যারান্টি আছে। তো এক বছরের আমাদের প্রত্যেকটা সাইকেলে এক বছরের গ্যারান্টি থাকি। আর এটা হচ্ছে আপনি যখন আপনার পিছনের দিকে নেবেন, এটা ক্যাস্টাল ব্রেক বলা হয়। ক্যাস্টাল ব্রেক, এই যে দেখেন ক্যাস্টাল ব্রেকের মতো সব কিছু আপনি পাবেন। আর এই যে দেখেন এই যে অনেকে কিন্তু আমরা এই জন্য বলি, অনেকে ভুল করে, এই যে দেখেন স্টারিংটা, এই যে হ্যান্ডেলটা, এই যে দেখেন আপনার, এই যে দেখেন পিছনে যাচ্ছে সামনে যাচ্ছে, এই জন্য এই সাইকেলটা অনেক সুন্দর, সবাই পছন্দ করে। তো আপনারা যারা নিতে চান তাহলে নিতে পারেন। আর এটার দামটা হচ্ছে মাত্র দামটা 11,000, অনলি 11,500 টাকা আপনারা পেয়ে যাবেন। আমাদের নতুন আসছে, এই মাত্র সেটিং করে আপনাদেরকে ভিডিওটা করলাম। 11,500 টাকা অনলি প্রাইস। আমাদের দুরন্ত স্পোর্টস তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুমে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মধ্যে পাবেন। আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। যারা ভিডিওটা দেখে যদি যাদের ভালো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনার 20 ইঞ্চি পাবেন, 20 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। আপনারা যদি আমাদেরকে বলেন তাহলে যে সাইজটা লাগবে আমরা ওই সাইজটা আমরা দিতে পারবো। অ্যাভেলেবেল সাইজ অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, তো আপনারা পাবেন। তো যারা আমার ভিডিওটা দেখছে ভালো লাগছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঈদ একদম শেষ পর্যায়ে, আমরা একদম ঈদের শেষ পর্যায়ের দিকে আমরা চলে আসছি। তো আমরা লাস্টের দিকে আমাদের এই প্রোডাক্ট আসছে, তো এই প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিওটা করলাম। তো যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন। আমার যোগাযোগ করার জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট, মোবাইল নাম্বার হচ্ছে 01844665310। আর ডিসক্রিপশনের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, যাদের ভালো লাগে তারা আমার থেকে নিতে পারবেন। আর ডিসক্রিপশনের নাম্বার দিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে আরও বিস্তারিত জানতে চাইলে সেক্ষেত্রে আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।